দুই দাদু ভাইয়ের মুসলমানি হচ্ছে, মাইক্রো কসমেটিক হচ্ছে, একজন হয়ে গেছে, তোমার হয়ে গেছে, কোনো ব্যথা পাইছো? হ্যাঁ, ব্যথা পাও না? মুখে বলো, ব্যথা পাইছো?
বলো না।
পাইছো না পাও নাই? ব্যথা পাই নাই। ছোট জন এখন হবে, ওর বাবাও এখানে হয়েছিল, কি তোমার এখানে হয়েছিল?
জি।
কি নাম?
মোহাম্মদ হাসান খান ডলার।
ডলার, ওর এক চাচা ম্যাজিস্ট্রেট না?
জি।
হ্যাঁ, মাশাল্লাহ। আরেক ভাই করছিল, তোমার আমেরিকা থাকে, চাচাতো ভাই।
হ্যাঁ। হ্যাঁ।
তো তোমার তো অনেক বছর আগে হয়েছিল,
না, আমার তিরিশ বছর আগে আপনিই করছিলেন।
তিরিশ বছর আগে। তিরিশ বছর আগে বাবার হয়েছে, এখন দুই ছেলেকে নিয়ে আসছে, দুই দাদু ভাইকে। এখন তো কোনো ব্যথাই নাই। আগে তো তোমাদের সময় একটু পিঁপড়ে কামড় মতো লাগতো, এখন তো আজকাল তাই লাগে না, লাগছে?
হ্যাঁ। জি না।
যাও, এখন ছোট দাদু ভাই হয়ে যাবে। এই যে এটা হয়ে গেছে, এটা হবে। আর ওরা বাবা তিরিশ বছর আগে হয়েছে। ডাক্তার কাজী সাহাব উদ্দিন বলছি, Dhaka Khotna সেন্টার থেকে।